হয় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করছে, ফাতেমা, এক টোকায় দরজা খুলিস তো খুলিস কি করে? আব্বা শিখায়া দিছেন। কি শিখায়া দিছে আব্বা? আলী সারাদিন পরিশ্রম করে আসবে, ফাতেমা, দরজা যেন দুই টোকা দিতে না হয়, এই জন্য তুমি আসার আগেই দরজায় পিঠ লাগায় দাঁড়ায় যাই, টোকাটা দরজায় না পড়ে যেন আমার পিঠে পড়ে, এটার নাম সুখ।